কুমিল্লার মুরাদনগরে গণরোষের শিকার হয়ে একই পরিবারের তিনজন নিহতের ঘটনার দিনের সিসিটিভির ফুটেজ এটি। সিসি ক্যামেরাটি নিহত রুবির বাড়ির দোতলার কার্নিশে লাগানো ছিল। 7 মিনিট 9 সেকেন্ডের সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে, লোকজন ঘটনার দিন সকাল 9টা 10 মিনিটের দিকে লাঠিসোঁটা নিয়ে রুবির বাড়ির দিকে দৌড়ে আসছে, যাদের অধিকাংশই কিশোর তরুণ, যারা রুবির বাড়ির জানালার দিকে ঢিল ছুটছেন, কেউ কেউ বাড়ির সামনের দোকানের শাটারে আঘাত করছেন। গেল বৃহস্পতিবার এলাকার সংক্ষুব্ধ জনতার গণপিটুনিতে কড়াইবাড়ি গ্রামের রোকসানা বেগম ওরফে রুবি, তার ছেলে রাসেল মিয়া ও মেয়ে তাসফিয়া আক্তার ওরফে জোনাকি নিহত হয়। তাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে মাদক, ডাকাতি সহ নানা ধরনের অপরাধের সাথে জড়িত থাকার অভিযোগ করছেন স্থানীয়রা। এই হত্যাকাণ্ডের প্রায় 39 ঘণ্টা পর শনিবার মধ্যরাতে থানায় মামলা হয়। মামলায় 38 জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও 20 থেকে 25 জনকে আসামি করা হয়েছে। এরপরই গ্রেপ্তার আতঙ্কে পুরুষশূন্য হয়ে পড়ে বড়াইবাড়ি গ্রাম। এদিকে এই ঘটনায় এরই মধ্যে আটক ৮ জনকে জেল হাজতে পাঠিয়েছে পুলিশ।